আসসালামু আলাইকুম আপুরা, আজকে আপনাদের মাথা নষ্ট হওয়ার মতো কিছু কালেকশন নিয়ে এসেছি। এই বাটিকের ড্রেসগুলো এতটা বেশি প্রিমিয়াম এবং এতটা বেশি সুন্দর, আপনাদের একদম মাথা নষ্ট হয়ে যাবে, চোখ ফেরাতে পারবেন না, এতটা বেশি প্রিমিয়াম এবং গর্জিয়াস লুক এগুলার। তো আপনাদের অনেকেরই ডিমান্ড থাকে যে আপু জামাগুলো খুলে দেখান। তো আমাদের কয়েকটা ড্রেস এখানে খুলে দেখানো আছে, আপনারা দেখে বুঝতে পারবেন যে এগুলোর ডিজাইন কেমন। তো এগুলো হচ্ছে উপরের ড্রেসগুলো যেমন থাকে পুরোটা ড্রেসের প্রিন্টে কিন্তু তেমনই থাকে, সেজন্য আমরা পুরোটা ড্রেস আর খুলি না। তো আপনারা একটু আইডিয়া পাবেন, সেজন্য কিছু ড্রেস খোলা ছবি তোলা হয়েছে। তো এখানে যেহেতু অনেকগুলো ড্রেস থাকে সেজন্য আমরা সবগুলো ড্রেস খুলে খুলে দেখানোর মতো সময় থাকে না বিধায় আপনাদেরকে খুলে দেখাতে পারি না। তো যারা বলে খুলে দেখাতে হবে, খুলে না দেখালে অর্ডার করবেন না, তো সেই সকল আপুদেরকে বলবো আপনারা একটু মনোযোগ দিয়ে যদি জামার প্রিন্টটা দেখেন তাহলে বুঝতে পারবেন। আর সবসময় আমি বলে দেই যে জামার প্রিন্টের উপরে যেমন দেখছেন পুরোটাই কিন্তু তেমনই হবে, একটা আইডিয়া করে নিতে পারেন। ড্রেসগুলো অনেক বেশি সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি, আপনাকে খুবই স্মার্ট লুক দেবে। আর কাপড় কোয়ালিটি তো আর বলার অপেক্ষা রাখে না, অনেক ভালো কোয়ালিটির, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। ওড়নাটা থাকবে পাঁচ হাত লম্বা নামাজি ওড়না, আর থাকবে হচ্ছে এটা কোটা ওড়নার মধ্যে, আর টার্সেল সহ থাকবে। কোটা ওড়না পছন্দ করে না এমন কোনো আপু নেই, এখনকার সব আপুরাই কিন্তু কোটা ওড়নার পছন্দ করছে। আর কোটা জাতীয় ওড়না বলেন, শাড়ি বলেন, সব কিছুই কিন্তু ডিমান্ড করছে। ওড়নাগুলো একটা থেকে একটা অনেক বেশি জুস এবং সুন্দর, কোটার মধ্যেও কিন্তু অনেক ভেরিফিকেশন হয়। তো এই কোটা ওড়নাগুলো কিন্তু একদমই প্রিমিয়াম এবং যে ভালো কোটাটা এটা, আর কাপড় কোয়ালিটিও অনেক ভালো। কাপড়টা থাকবে একদম বহরে অনেক বড়, যে কোনো বডি সাইজের আপুরা যে কোনোভাবেই কিন্তু এই ড্রেসগুলো সেলাই করতে পারে। আর হাতার কাপড়টা আলাদা থাকবে, সেজন্য আরও সুবিধা। আর সেলোয়ারের কাপড়টাও থাকবে প্রিন্টের মধ্যে। তো আজকের ভিডিওতে আপনারা অনেকগুলো ডিজাইন দেখবেন। এই ডিজাইনটা কিন্তু সব আপুরাই অনেক বেশি পছন্দ করছে। এই ডিজাইনের একটা হলো ড্রেস আপনারা আপনাদের কালেকশানে রাখেন। এই ড্রেসটা কিন্তু খুবই চমৎকার, খুবই সুন্দর। আর যে সকল আপুরা বাহিরে চাকরি করে অথবা সচরাচর বাহিরে যেতে হয় কলেজ ভার্সিটি, তাদের জন্য কিন্তু এই ড্রেসগুলো খুব বেশি কমফোর্টেবল হবে। আর ড্রেসের লুকিংটা কিন্তু বৃদ্ধি পায় সেলাই করার সৌন্দর্যের উপর। আপনারা সেলাই করার সময় একটু ডিজাইন করে সেলাই করলে ড্রেসের সৌন্দর্যের সাথে সাথে কিন্তু আপনাদেরকেও স্মার্ট লুক দেবে। তো আপনারা কিন্তু ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আমরা কুমিল্লা থেকে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। তো আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলেও কিন্তু আমাদের স্ক্রিন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি নক করে জানতে পারবেন। আমরা সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব। প্রতিটা ড্রেসই অনেক গর্জিয়াস। তো আপনারা কিন্তু এই ড্রেসগুলো ঘরে বাইরে যে কোনোভাবেই ক্যারি করতে পারেন, খুবই আরামদায়ক। গরমের মধ্যে বাটিকের ড্রেসগুলো আপনারা আপনাদের কালেকশানে রাখতে পারেন। আর সারা বছরই বাটিকের কালেকশানের ড্রেসগুলো পরা যায়। এই ড্রেসগুলো কিন্তু কাউকে গিফট করার জন্য অনেক পারফেক্ট। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, যার যেটা ভালো লাগবে অবশ্যই নিয়ে নেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।